طلب العلا بكماله كشاب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه نكه تاخذ الله في الله মোহাম্মদুরসল্লাহ সল্লাস মোবারকে তিনি শুয়ে আছেন তাহলে বুঝা গেল তিনি এখন জাহিরি ভাবে পৃথিবীতে নাই তিনি এখন কবর মোবারকে রয়েছে যে চার দি বল কোথায় রয়েছে আর জোর বলুন কবর আপনাদেরকে একটি প্রশ্ন করে জবাব চাই আপনারা বলুন মক্কা শরীফ আল্লাহর গড়ের সাথে একটি পাথর আসে না। যে পাথরের চুমা দিলে কি বিবাহ হয় না গুনা আপনা

নঠাম্পন বলেন নিউ কাসেল বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড় পাথর আছে কিনা আরো জোরে বড় আছেন না সাগরের পারে গেলে অনেক পাথর দেখা যায় না কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুণাটা মাফ করে দাও মোক্টা শরীরের পাথরটা একেবারে ছোট এটা তো দেখতে বড় দেখা যায় চুমা দিলে গুণা মাফ হবে বড়ে বরং সেই পাথরের চুমা দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আস্বাদ পাথরে চুমা দিলে জীবনের গুণা কি হয়ে যায় হ্যাঁ পাথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে আমার মধ্যে কি নূর রয়েছে স্পিট রয়েছে এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরটি জবাব দিবে আমার ব্যক্তিগত কোন বোন নেই আল্লাহর কি নদী দু জাহানের বাচ্চা নদী মোহাম্মদ রসুল্লাহ আমি পাথরের গায়ে চুমা দেওয়ার কারণে কি পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চুমা দিবে তাদের গুণাগুলি আমি চুম্বুকের মতো চষে নেব জোরে বলেন্লাহ বল্লাহ একবার মোহাম্মদ রসুল্লাহ যে পাথুরে চুমা দিয়েছে সেই পাথরে চুমা দিলে গুণা হয় না গুণা চলে যায় যদি পাতুরের যদি এত গুন হয় এত স্পিড হয় এত গুণ গান হয় আর সেই রসুলের কারো যদি আপনি উপস্থিত হয়ে যা রসুল আল্লাহ করে ডাকবেন আপনার গুণা মাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা আরো জুড়ে মনে আছে কিনা আমার হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলে মসজিদকে ছ আসরের নামাজ পড়ে কেঁদেছ গোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগ্রিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাপ করে দাও তারপর আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমি যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ঘুর বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার সম্পর্কে জানো আমি এমন করেছি আমার দিদি জানে না দিদি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব জানো আমার প্রভু তুমি আমাকে করে আমার বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি যাও বান্দারে যদি गुना করে ফেলো আমার রহমত থেকে মুক্তি তুমি চলে যেও না হে আকাশ পরিমান যদি गुना করো পাতাল পরিমান যদি गुना করো সাগরের পানি পরিমান যদি गुना করো পাহাড় তুলনাই যদি তুমি गुना করো আমার দরবার থেকে তুমি निराश যেও না হে বান্দা আমি তোমাকে একি রাস্তা বাতায়া দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায়া দিচ্ছি সেই পরটি কোন পর তোমরা জানো ওয়ালাউ আননহুম ইয্জালমউ আনফুযাহুম জাউকা মানোরে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রাসূলের মদিনা জরে বলেন সুবহানাল্লাহ

তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের কাজই রাশিরা আমাকে করে দেবেন

টাইটেল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন হাদিফ পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গালাগত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকি বুঝেছেন এল এ পেয়েছেন এল কথ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ আপনারা সেই রকম চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আপুস করবেন পৃথিবীতে সন্তান রয়েছে দেবীর জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দেবী রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও মজরাতুল হাফেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্নতি রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা শরীর আমার মোহাম্মী থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বলুন কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখাইবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আবার আপনার এই বৌরীর থেকে দেহ থেকে শরীর থেকে জিঠিন থেকে প্রাণ প্রাকে চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্ত্রিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তাবু সুফিয়ান আল কাদরি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়ারা চৌহিদ ও রেফার বিশ্বাজী ভাইরা সেই দিন আমাকে অবিশয় অবিষ্য়ে ঘোষণা দিলেন মরুম জেরে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত কিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নাই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরো তুই নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস এবং হচ্ছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতেছে আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালন সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার ফাউন্ডীপ ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভূম বলে মৃদ্য বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই দরের তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলো নেবার যোগ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গড়টির নাম হবে বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাস কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার জানা হবে মাটি বাবে মাটি পিছুয় মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা না মুসলমান কাকে বলেন যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবি নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়ারাত মানে মুসলমান কাকে বলে যারা মুকায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়ত রসুল্লাহ জয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির চালাবাত করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা সোড়কে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই যদি দিদিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে পর্যন্ত বাদ যাবে না বাতের অবস্থা আসতে হবে না মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দার শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরোনাম মিথ্যা কথা পরের হক নষ্ট করো না আমার রসুলের সান তোমরা দিয়া দিদি নাম আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই কি নদী চিনেন এই দেশে কি সব কিছু কিছু পিতা ও গালবরা যদি জ্বর থাকে তাহলে পিতা অনুভব হয় যদি কেউ যদি মধু কি বলে পিতা তাহলে মনে করতে হবে তার বড়ির মধ্যে ডিস্টার্ব সে নিজে পিতা বলে ইসলাম ভালো না মনে করতেবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক সুন্দর দেখে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা 100 প্রকার ফুল হোক 10 প্রকারের ফুল হোক সমস্ত ফুল থেকে জ্ঞান লাভ করে যখন একসাথে আমরা রাখি রাখার পরে আপনি রাসূলের উপরে দুরুদ শরীফ পড়ি পড়া যা মধু হয়ে যায় ধরে বলে সুবহানাল্লাহ বল আল্লাহু আরো জুড়ে বলুন আল্লাহ একবার মধু পোকায় রসুল চিনে জরে বলুন মধু পোকায় রসুল চিনে এজন্য তাদের সেই মুখের পানি কি হয়ে যায় আরো জোরে বলুন না কি হয়ে যায় মধু পোক শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ আরো জোরে বলুন কি শ্রেষ্ঠ ততক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠত্ব লাভ করব না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নদীকে চিনব না যতক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠওয়ালা বলতে পারো না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নবীর গোলামি করব না জীবন এজন্য আমার প্রিয় ভাইয়েরা আবার বলুন আমরা রসুল চাই কি চাই না আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লিসাল্লাম বর্তমান তিনি রয়েছেন রাউজা মোবারক ধরে বেরোলেন রাউজায় যে রাওদা মুবারকের মাটি হচ্ছে আর সাজীন চাইতে অনেক গুণে দামে বলুন কারণ রসুল্লাহ সাল্লি ওসাল্লামের দাম আর সাজীন চাইতে কম না বেশি কেন বেশি আর সাজীনকে যদি প্রশ্ন করা হয় কুর্সিকে যদি প্রশ্ন করা হয় ল হে কলমকে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে চাও তোমাদেরকে আল্লাহ নামিন কি দ্বারা সৃষ্টি করেছে ল হে কলম আর স্বাধীন সব কিছু জবাব দিবে ব্যস্ত থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহ নবী গিরিপাসীনা গাম থেকে তৈরি করেছে ধরে বলেন আমার পি নবী মুহাম্মদ রসুল্লাহ যেখানে শুয়ে আছেন সেটা হচ্ছে আজ সাই তার বেশি দামি أو مبارك، أي رأوزة رسول الله جابر الله رب العالمين، أمار في نبيل كثير ملك الموت عزرائيل عليه السلام في فتحي لين، في كتابي كأس أزريل أزبيب، أبو سفيان القادر كأس أزبيب. ইংল্যান্ডের জমিনে যুক্তিরাজ্যের জমিনে ফ্রান্সের জমিন ইতালির জমিনে বেলজিয়ামের জমিন আমেরিকার জমিনে যারা বর্তমান রয়েছেন বিশেষ করে আমরা যারা এই মুহূর্তে লন্ডনের জমিনে যুক্তরাজ্যে রয়েছে বাংলাদেশে যারা রয়েছে সকলের কাছে আজারেল ইসলাম যাওয়ার প্রোগ্রাম আছে কিনা আরো জোরে বলুন আছে কিনা যাওয়ার পরে কিছু আলোচনা করবে। কিছু মত বিনিময় করবে জানাব সাহেব কেমন আছেন আমি তো আপনাকে নেওয়ার জন্য এসেছি আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কি না কিছুক্ষণের মধ্যেই আমি আপনার গ্রহ নিয়ে যাব এই জননের কোনো কথা আমাদের সাথে কি আলাপ করার কোনো চুক্তি নামা আছে আওয়াজ বুঝে যায় কিছু কিছু আছে আরো জনগণের কোনো চুক্তি নামা আছে কিন্তু আসবেন তিনি আশা মাত্রা নিয়ে যাবে তিনি কেমন নবী আল্লাহর নবী তিনি মৃত্যুবরণ করেছেন কিছুক্ষণের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন আল্লাহর নবীর অফা হয়েছে তিনি কিছুক্ষণের জন্য আল্লাহর নবীর অফা চুরি হয়েছে আমার শোনন আল্লাহ দরবারে অল্লা রব্বুল আলমী নাজরিনকে বানাই নেন আমার বন্ধু নবীজির কাছে তুমি জনে যাও আমার বন্ধুর কাছে যাবে তুমি মানুষের সুরতে ভালো বলেন আরো জোরে বলেন কিসের সুরতে আপনারা বলেন আজরাইল কি মানুষ না পেরেস্তান আরো যদি বলুন কি এখন মানুষের সুরত ধরার কারণে কি সবসময় মানুষ বলবেন নাকি মানুষ বলা যাবে না আল্লাহ মানে আমার বন্ধুর কাছে তুমি চলে যাও এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যে বন্ধু আমি তৈরি না করলে তোমার জানা উচিত যেই বন্ধু আমি সৃষ্টি না করলে তুমি আসমানে ফেরেস্তা জমিনে ফেরেস্তাদেরকে আজকানা আজকানা ব্যস্ত সাতখানা দুজস্ব আমি সৃষ্টি করতাম না থামা তৈরি করতাম না আসমান তৈরি করতাম না আর তো জমিন তৈরি করতাম না বানাইতাম না যে নবীকে আমি সৃষ্টি না করলে এমন একজন নবীর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি তুমি সুন্দর করে আদৌ সহকারে আমার বন্ধুর কাছে চলে যাও এবং যাওয়া মাত্র তুমি তোমার সালাম আমার বন্ধুর কাছে রাখবে এবং আমি আল্লাহর সালাম তো পৌঁছাই দিলে জুড়ে বলেন নদীকে সালাম দিচ্ছেন কে আরো জোরে বলুন না কে আল্লাহ যদি দিতে পারেন বন্ধুর সালাম বন্ধুকে আমরা সেই নদীকে সালাম দিতে চাই কি চাই না নদীকে সালাম দিবেন এইভাবে দেখতে কেমন আছিস ওইভাবে নাকি আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোনো জায়গায় চলে। কিন্তু রসুলের দরবারে কোন বেয়াদুলি চলে না রসুলের দরবারে যদি কেউ বেয়াদুলি করে তার ইতিহাস আসমান জমিনের বিশ্ব নন্দিত শ্রেষ্ঠতম স্পিকার যিনি হচ্ছেন মুআমুল মালাইকা যিনি বর্তমান স্থিতে রয়েছেন মিস্টার সাড়ে ছয় লক্ষ এবাদত করেছে রসুল উল্লাহর নুরবার অস্বীকার করার কারণে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বত দিয়েছেন আবা কওয়া নামি আব্বাপুলার আমিন বলেন এ ব্লিস তুমি যে অনেক এবাদত করেছ শুধুমাত্র করার কারণে আমি তোমার সাড়ে ছয় লক্ষ বছরের এবারের মতো তুলার মতো জ্বালিয়ে আমি তোমাদেরকে বানাই দিলাম কারণ আমি আমার নবীর সানে যদি কেউ বিয়াদিবি করে সেটা আমি আল্লাহ বরদাস্ত করি না চিত্রার্জি বলেন সুবাহ বলেন না আল্লাহ আমরা সেই নবীর মহাব্বত চাই কি চাই না নবীর দরবারের মোহাবত চাই কি চাই না নবীর দরবারের মহাব্বত হচ্ছে জান্নাতে যাওয়ার দরবারের মোহাবত হচ্ছে আল্লাহ পাওয়ার উত্তম ব্যবস্থা মুহাম্মদুর রসুল্লাহর ভালোবাসা হচ্ছে আল্লাহ দেখার ব্যবস্থা আল্লাহ আপনারা সেই নবীর ভালোবাসা চান কি চান না কারণ আমরা উন্মতি মহাম্মদী আমরা কার দল নবীর দল আর জলে বলুন না কার দল আপনার মনে করেছেন আমি অন্য কোন দল বলবো অন্য কোনো দল বলার সময় আমার হাতে নেই